হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আবার ক্লাস নিয়ে চলে আসছি। আজকে আমরা করব সূচকের ধারণা, ঠিক আছে? সূচক কী জিনিস সেটা আমরা আগে জানবো, ঠিক আছে? যেমন ধরো সূচক বোঝাতে গেলে আমি এখানে লিখলাম ধরো 10 × 10, এটাকে আমি লিখতে পারবো কি 10 স্কোয়ার লিখতে পারবো, ঠিক আছে? এই যে জিনিসটা লিখলাম, ঠিক আছে, এটাকে কি বলে আর এটাকে কি বলে এখন জানতে হবে, ঠিক আছে? এই যে নিচে যেটা থাকবে ওটাকে কি বলা হবে? ব্যাস বলা হবে। কি বলা হবে? ব্যাস, ঠিক আছে? বা একে বলা হয় নিধান। কি বলা হয়? নিধান বলা হয়। আর উপরে যেটা থাকবে এটাকে কি বলবো আমরা? পাওয়ার বা ঘাত বা সূচকও বলতে পারি, ঠিক আছে? এটা কি ছিল তাহলে? আমাদের কোনো একটা সংখ্যা যখন আমাদের যেটা স্কোয়ারে থাকবে সেটা স্কোয়ার বলবো বা পাওয়ার বলবো, আর যেটা নিচে থাকবে সেটাকে ব্যাস বা নিধান বলবো, ঠিক আছে? যেমন আমি ধরে এখানে লিখলাম 25, একে আমি কি লিখতে পারবো? 5 × 5, তাহলে একে আমরা এরকম লিখতে পারবো 5 স্কোয়ার, ঠিক আছে? আরও একটা এক্সাম্পল ধরো আমি লিখলাম এখানে 49, একে লিখতে পারবো 7 × 7 মানে 49, তাহলে লিখতে পারবো 7 স্কোয়ার। তাহলে এইটা হচ্ছে স্কোয়ার, এটাকে আমরা কি বলি? পাওয়ার বলি। আর এই যেটা নিচে থাকবে এটাকে আমরা বলি নিধান বা ব্যাস, ঠিক আছে? এই পরে ছিল সূচকের ধারণা, ঠিক আছে, নিয়ম। এবার আমরা মেন অঙ্কে চলে যাব। অঙ্কতে কি বলেছে আমাদের, যে নিজে করি 5.1, নিজে করি 5.1। প্রথম অঙ্কটা বলেছে 10-এর ঘাতে বিস্তার করি, ঠিক আছে? এক নম্বর অঙ্কটা বলেছে 10-এর ঘাতে যদি বিস্তার করি তাহলে 8 2 7 5, এই অঙ্কটা আমরা করবো এখন। দেখো কি বলছে, 10-এর ঘাতে বিস্তার করলে সর্বপ্রথম আমরা লিখতে পারবো এটাকে 8 × 1000 প্লাস এটাকে লিখতে পারবো কত? 2 × 100, তারপর লিখতে পারবো 7 × 10, তারপর লিখতে পারবো আমরা 5 × 1। তাহলে সবগুলো আমরা দেখতে পাচ্ছি যে এটা হলো 8 × 1000 মানে 8000, 2 × 100 মানে 200, আর 7 × 10 মানে 70, আর 5 1 5, তাহলে কত? 8275। এটাকে লিখতে পারবো 8 ইন্টু, এটাকে লিখতে পারবো 10 কিউব, কত আছে এটা? 100, 1000 আছে, এটা লিখতে পারবো 10 কিউব। কীরকম দেখো 10 × 10 × 10, এটা যদি লিখি তাহলে আমরা কি লিখতে পারবো? এটাকে লিখতে পারবো 1 2 3 আছে, তার মানে 10 কিউব। তারপর এখানে কি আছে? প্লাস 2 × 10 স্কোয়ার, ঠিক আছে, 2 × 10 স্কোয়ার প্লাস এটা তো 7 × 10 আছে, 10-এর ঘাতে প্রকাশ করেছি, আর প্লাস এটা 5 × 1 আছে। তো এইভাবে আর কি 10-এর ঘাতে প্রকাশ করা যায়, ঠিক আছে? এরপরে কি অঙ্ক আছে? 2 নম্বরটা এখানে করে দিই। 2 নম্বর অঙ্কটা আছে 90925, তাহলে 90925, এটাকে কী করতে হবে? 10-এর ঘাতে প্রকাশ করতে হবে। তো আমরা কি করব, এটাকে লিখবো আমরা একক দশক শতক হাজার 90,000, তাহলে 9 ইন্টু কী লেখা যাবে 10,000, তো 9 দশক কত হলো? 90,000 হয়ে গেল, ঠিক আছে। প্লাস এটা কত আছে 900, তাহলে 9 ইন্টু 100, তাহলে হলো 900, তারপরে কত আছে 25, তাহলে কী লিখবো 2 ইন্টু 10 মানে 2 দশক 20, আর কত লাগবে 5, তাহলে হয়ে যাবে 5 ইন্টু 1, তাহলে হয়ে গেল 5 1 5, ঠিক আছে। এরপরে আমরা কি করব, এই যে এখানে কত আছে 10,000 আছে, এখানে 9 ইন্টু এটা 4টা শূন্য আছে, তো আমরা লিখবো 10 টু the পাওয়ার 4 লিখবো, কত লিখবো 10 টু the পাওয়ার 4। এটা শর্টকাট নিয়ম, এখানে 3টা শূন্য ছিল তাই 10 কিউব দিয়েছিলাম, আর যদি দুটা শূন্য থাকে তাহলে হবে 10 স্কোয়ার, ঠিক আছে। আর এখানে 4টা শূন্য আছে 10 4 হয়ে গেল, প্লাস এটা কত হবে 9 ইন্টু 10 স্কোয়ার, কারণ এখানে দুটো শূন্য আছে, প্লাস 10 2 ইন্টু 10 আছে, আর প্লাস 5 ইন্টু 1, এটা হলো 10-এর ঘাতে প্রকাশ, ঠিক আছে। এরপরে দেখো 3 নম্বরটা 12,578 আছে, এটা কী করবো 1 ইন্টু 10,000, তাহলে কত হলো 12,000 হলো, সরি 1 ইন্টু 10,000 মানে 10,000 হলো। এরপরে আমরা প্লাস দিয়ে লিখবো 2 ইন্টু 1000, তাহলে কত হবে আমাদের 2000 হবে, তাহলে 10,000 আর 2000 করলে 12,000, প্লাস এটা 500 আছে, তাহলে 5 ইন্টু 100, প্লাস আছে 78, তাহলে 7 ইন্টু 10, প্লাস কত আছে 8 ইন্টু 1 আছে। এরপরে দেখো এটাকে আমরা লিখতে পারবো কি 1 ইন্টু 4টা 4 আছে, 4টা 0 আছে, তার মানে 10 টু 4 হবে, প্লাস এটা কি হবে 2 ইন্টু তিনটাই আছে, তার মানে 10 কিউব, প্লাস এখানে 5 ইন্টু 10 স্কোয়ার, আর এখানে প্লাস 7 ইন্টু 10, আর প্লাস 8 ইন্টু 1, ঠিক আছে। এটা হলো বিস্তার। এরপরে 4 নম্বরটা আছে 7,858, ঠিক আছে। তাহলে একবার 7 ইন্টু কত হবে 1000, তাহলে কত হলো 7000 হলো, ঠিক আছে। প্লাস এটা কত আছে 858, তাহলে 808 ইন্টু 100, তার মানে হলো 800, প্লাস 58 মানে 5 ইন্টু 10 মানে 50, আর এখানে প্লাস 8 ইন্টু 1 মানে হচ্ছে 8, তাহলে হয়ে গেল। এবার এটাকে লেখা যাবে কি 7 ইন্টু 10, 1000 আছে, তাহলে এটা 10 কিউব, প্লাস এখানে আছে 8 ইন্টু দুটা দিয়ে আছে, তার মানে স্কোয়ার হবে 10, আর এখানে প্লাস 5 ইন্টু একটা আছে, তো আর কোনো স্কোয়ার দেওয়ার দরকার নেই, আর 8 ইন্টু 1 হয় এটা। এরপরে আমরা করব নিজে করে 5.2, ঠিক আছে। 1 নম্বরটা আছে 100, 100 আছে, এটাকে কি করা যাবে আমরা লিখতে পারি 10 ইন্টু 10, তাহলে হয়ে যাবে এটা 10 স্কোয়ার, ঠিক আছে। এরপরে 2 নম্বরটা কি আছে 27, এই 27কে আমি লিখতে পারবো ধরো 3 9 27, 3 3 9, তো আমরা কত হবে এখানে 3 ইন্টু 3 ইন্টু 3, এটা লিখতে পারবো 1 2 3 আছে, তার মানে হলো 3 কিউব, ঠিক আছে। এরপরে কত আছে 3 নম্বরটা, এটা হলো 2 নম্বর। এরপর 3 নম্বরটা কত আছে 125 আছে, 125, এই 125 যদি এখানে ভাঙাই তাহলে কত হয় বলো তো, 5 দিয়ে 5 25 25 5 125 আর 5 5 25, তাহলে কত হলো 5 into 5 into 5, 5 into 5 into 5, এটাকে লিখতে পারবো 5 কিউব, ঠিক আছে। এরপর দেখো তারপরে আছে 4 নম্বরটা 32 আছে, কত আছে 32, দুইয়ের ঘাতে প্রকাশ করতে হবে, তাহলে 32কে লিখবো কি 2 দিয়ে করলে 2 একে 2 1 আর 2 8 16, 2 দিয়ে করলে কত 2 8 16, তারপর হবে 2 4, 2 দিয়ে 4, তাহলে কত হলো 1 2 3 4 5, তাহলে লিখবো কি 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2, 1 2 3 4 5, তাহলে কটা আছে আমাদের 5টা আছে, তাহলে কি লিখবো আমরা 2 টু পাওয়ার 5, কত হবে 2 টু পাওয়ার 5, ঠিক আছে। এরপরে হচ্ছে কত আমাদের 5 নম্বর, 5 নম্বরটা কত আছে 343, এটাকে যদি ভাঙি তো কত লিখতে পারবো, ধরো 343 আছে এখানে, আর কততে করবো ধরো আমরা যদি 7 দিয়ে করি তাহলে 7 4 28, 7 5 25, 7 4 28, 4 হলো, আর এখানে বললো কত 2 6 63, 7 9 63, তাহলে 7 দিয়ে করলে 7 7 49, তাহলে কত হচ্ছে আমাদের 7 ইন্টু 7 ইন্টু 7, তাহলে কত হলো 7 7 49, 49 7 343, তাহলে কত 1 2 3, তার মানে 7 কিউব, কত হলো 7 কিউব। এবার 6 নম্বরটা কি আছে 121, তো 121 আমি লিখতে পারবো কি বলতো 11 ইন্টু 11, তাহলে 11 ইন্টু 11 মানে দুটো আছে, তার মানে 11 স্কোয়ার। তারপর কত আছে 7 নম্বরটা, 7 নম্বরটা কত আছে আমাদের এখানে 625, এই 625 যদি আমরা ভাঙাই তাহলে দেখো 625 আমি ভাঙা আছে এখানে, ঠিক আছে। 5 দিয়ে নেবো, 5 একে 5, 1 বাদলে 12, 5 2 10, 5 5 25, আবার 5 দিয়ে নেবো, 5 2 10, 5 5 25, আবার 5 দিয়ে নেবো, 5 5 25, তাহলে কত হলো 1 2 3 4, তাহলে কত হলো 5 ইন্টু 5 ইন্টু 5 ইন্টু 5, তাহলে 1 2 3 4, তাহলে 5 2 4 হলো, ঠিক আছে। এরপরে যদি 8 নম্বরটা করি তাহলে কত হবে 2 কিউব আছে, এখানে কত আছে 2 কিউব আছে, তাহলে এটাকে লিখতে পারবো কি 2 ইন্টু 2 ইন্টু 2, এইভাবে লিখতে পারবো, ঠিক আছে। 2 দুগুণি 4, 4 দুগুণি 8। তারপর কত আছে 9 নম্বরটা, 9 নম্বরটা কত আছে, 9 নম্বরটা আছে 3 টু 4, তার মানে কত 4টা 4 লিখতে হবে, তাহলে 1 2 3 4, তাহলে হয়ে গেল এটা 9 নম্বর। এবার 10 নম্বরটা কত আছে দেখি, 10 নম্বরটা আছে আমাদের 729, কত আছে 729কে 9 ঘাতে প্রকাশ করতে হবে, তাহলে আমরা কাজ করি 9 দিয়ে গিয়ে ভাগ করি, এটা আগে মিশিয়ে দিই, 9 দিয়ে যদি ভাগ করা হয়, 729কে 9 দিয়ে ভাগ, তাহলে 9 দিয়ে করলে 9 8 72 আর 9 একে 9, আবার 9 9 81, তাহলে কত হবে? এখানে লিখতে পারবো আমরা, সাইডে লিখছি 9 ইন্টু 9 ইন্টু 9, এভাবে লিখতে পারবো, ঠিক আছে? বা তাহলে এটা হয়ে যাবে 1 2 3 9 কিউব। ভালো, এরপর দেখো এখানে কি আছে, 2 ইন্টু 2 ইন্টু 2 এভাবে আছে কটা, 1 2 3 4 5। এটা যদি ইয়ে করি তাহলে কত হবে, 1 2 3 4 5 এরপর 5, ঠিক আছে? এরপর হচ্ছে 12 নম্বরটা, 12 নম্বর হচ্ছে -2 ইন্টু -2 ইন্টু -2, তাহলে কত হবে আমাদের 1 2 3 আছে, তাহলে -2, এরপর হোল কিউব কত হবে -3 হবে, তাহলে কত হলো -2 ইন্টু হোল কিউব। তারপরে কত নম্বর আছে এখানে, 13 নম্বরটা আছে, 13 নম্বরটা কত আছে, -2 ইন্টু -2, 1 2 3 4 ইন্টু -2 ইন্টু -2, চারটা আছে, তাহলে কি লিখবো -2 এর হোল, কটা চারটা আছে, 1 2 3 4, তাহলে হলো 4, এটা হলো অ্যান্সার।